কতদিন তোমাকে দেখি না। তুমি ভালো আছো? সুখে আছো বোন নেত্রকোনা? আমাকে কি চিনতে পেরেছ? আমি ছিলাম তোমার এক আদরের নাগরিক নিকট আত্মীয়। আমাদের বড় বেশি মাখামাখি ছিল। তারপর কি থেকে কি হলো, আভাইগা কপাল শুধু বিচ্ছেদের বিষে নীল হলো। দোহাই লক্ষ্মী মেয়ে, কোনোদিন জিজ্ঞেস করো না আমি কেন এমন হলাম, জানতে চেও না। কি এমন অভিমানে আমাদের এত ব্যবধান, কতটা বিশৃঙ্খলা নিয়ে আমি ছিমছাম সন্ন্যাসী হলাম। কিছু কথা অকথিত থেকে যায়, বেদনার সব কথা মানুষ বলে না। রমণী কাতর সবিতা সেনের সূতি শাড়িও জানে না সোনালি অনল আর কত জল দিদির ভেতর। কেউ কি তাকিয়ে থাকে নিষ্পলক দাঁড়িয়ে প্রাঙ্গণে? কারো কি তোলপাড় ওঠে ট্রেনের হুইসেল শুনে মনে? তোমার মাটির রসে পরিপুষ্ট বৃক্ষফুল, মগরার ক্ষীণ কলরোল, অমল কোমল এক মানুষের প্রতীক্ষায় থাক বা না থাক, তুমি আছো আমার মজ্জায় আর মগজের কোষে অনুক্ষণ। যেরকম ক্যামোফ্লাজ করে খুব ওতপ্রোতভাবে থাকে জীবনের পাশাপাশি অদ্ভুত মরণ।